হ্যালো গাইস, আজকে আমি মালয়েশিয়ার একটা এমআরটি স্টেশনে আছি। এই মুহূর্তে আমি এই মুহূর্তে যে স্টেশনে আছি সেই স্টেশনের নামটা হচ্ছে বাতু সেবলাস চেরাস। আজকে আপনাদেরকে মালয়েশিয়ার স্টেশনটা দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো প্রবেশদ্বার রয়েছে। তবে এই প্রবেশদ্বারগুলোতে ঢুকতে গেলে আসলে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে কার্ড পাঞ্চিং। তো যেহেতু আমার কার্ডে টাকা নাই, তো সেহেতু আমি হচ্ছে এখানে কার্ড পাঞ্চটা করে দিচ্ছি। Thank you. এই হচ্ছে প্রবেশ মুখ, কার্ডটা পাঞ্চিং করলাম এবং দেখতে পাচ্ছেন গেট খুলে যাচ্ছে। আমি এই মুহূর্তে প্ল্যাটফর্মের ভেতরে ঢুকে গেছি। এখানে দুইটা প্রবেশ মুখ আছে দেখতে পাচ্ছেন, এবং প্ল্যাটফর্মও দুটাই আছে। আমি এখন যেখানে যাব সেই জায়গাটার নাম হচ্ছে তুন রাজাক এক্সচেঞ্জ। আমি আসলে খুঁজে বের করার চেষ্টা করবো যে আমাকে কোন স্টেশন থেকে উঠতে হবে, কোন প্ল্যাটফর্মে। আচ্ছা, আমি হচ্ছে প্ল্যাটফর্ম দুইয়ে চলে যাব, Tun Razak exchange. Oh my god, বিশাল বড় পাখা। আচ্ছা, এসকেভেটর দিয়ে চলে যাচ্ছি উপরে। প্ল্যাটফর্মটা মূলত উপরেই হয়ে থাকে। অত্যন্ত গোছানো, সাজানো, কোলাহল মুক্ত, হকার মুক্ত, ভিক্ষাবৃত্তি যারা করে তাদের মানে এখানে আসলে কোনো ধরনের কোনো উটকো ঝামেলা নাই, ভিখারিদের আনাগোনা নাই, নেশাখোরদের আস্তানাগারা নাই। এবং কি দেখতে পাচ্ছেন পুরো প্ল্যাটফর্মটা জুড়ে আসলে কোথাও আপনি এক কণা পরিমাণ আবর্জনা খুঁজে পাবেন না। স্বভাব এমনিতেই মালয়েশিয়ার পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বেশ সুনাম আছে। এখানে প্রত্যেকটা নাগরিক পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আসলে তাদের খুব খেয়াল থাকে। ইভেন এখানে যে সকল বাঙালিরা বসবাস করে সেই সকল বাঙালি ভাইয়েরাও কিন্তু এই দেশের আইন শৃঙ্খলার প্রতি যথোপযুক্ত সম্মান প্রদর্শন করে, নিয়মকানুনগুলো মেনে চলে। আমি আসলে একটা জিনিস বুঝতে পারি না যে আসলে যখন এই বাঙালি ভাইয়েরাই বাংলাদেশে চলে যায় তখন আসলে যেখানে সেইখানে থুথু ফেলা সহ প্রসাব করা, প্লাস্টিকের বোতল বা যে কোনো চিপসের প্যাকেট বা যে কোনো কিছু আসলে রাস্তায় এখানে সেখানে ছুঁড়ে ফেলে দেয়। এটা আসলে কিভাবে সম্ভব হয়?
অথচ এই ভাইগুলোই দেখেন প্রবাসে মানে কত সুন্দর নিয়মকানুনগুলো মেনে চলছে, প্রত্যেকটা জায়গাগুলোই আসলে তারা খুব সুন্দর সিনসিয়ার পরিচয় দিচ্ছে, বাংলাদেশের সুনাম রক্ষা করতেছে। কিন্তু নিজ দেশের বেলাতে আসলে আমরা কিছুটা উদাসীন হই, যেক্ষেত্রে আমাদের আরও সচেতন হওয়া দরকার। আমার ট্রেন আসতে আরও তিন মিনিট সময় লাগবে। এখানে বসার জন্য লাউঞ্জ আছে, লাউঞ্জগুলোতে যাত্রীরা বসে রয়েছে। এবং এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে গোলাপি বা পিঙ্ক কালার যেটা আছে, এর প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ওমেন কোচ। এই কোচগুলোতে আসলে নারীদের জন্য সংরক্ষিত, এখানে কোনো পুরুষ এই কোচগুলোতে উঠতে পারবে না। তবে একটা জিনিস আসলে আমার কাছে, আপনাদের কাছে কীরকম লাগবে বা কীভাবে নেবেন জানি না, অধিকাংশ জায়গাগুলোতেই আমরা যেটা দেখেছি, ইভেন এই মালয়েশিয়াতে মেট্রো স্টেশনগুলোতেও আমি আপনাদেরকে একটু আগে দেখালাম যে নারীদের জন্য কিন্তু আলাদা ব্যবস্থা আছে। এখন এই যে নারীদের জন্য যে আলাদা ব্যবস্থা, এই কোচগুলোতে কিন্তু অন্য কেউ উঠতে পারবে না, <laughs> মানে পুরুষরা উঠতে পারবে না। কিন্তু পুরুষদের জন্য মানে সাধারণ যে সিটগুলো আছে বা যে কোচগুলো আছে, এই কোচগুলোতে কিন্তু অনায়াসেই নারীরা হচ্ছে উঠে বসতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো ঝামেলা নাই। আচ্ছা যাই হোক, এটা শুধুমাত্র একটা জোকস ছিল। আচ্ছা, ইতিমধ্যে হচ্ছে আমাদের স্টেশন প্ল্যাটফর্মে ট্রেন প্রবেশ করতেছে, এমআরটি দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জানি না শব্দ আমার কথা শোনা যাবে কিনা, তবে এই ট্রেনগুলোতে বেশ কিছুটা শব্দ হয় বাইরে থেকে, ভেতরে আসলে এরকম শব্দটা বোঝা যায় না। বেশ বিশাল আকৃতির, এক দুই তিন চার আটটা বগি সহ ট্রেনটা এই মুহূর্তে প্ল্যাটফর্মে এসে থামছে। এই যে গেটগুলো খুলে যাচ্ছে অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবে, এবং এই হচ্ছে আমি প্রবেশ করলাম। দেখতেই পাচ্ছেন ভেতরে বেশ জনসমাগম আছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।